বিদ্যুৎ গ্রাহকের মিটার কেনার নমুনা দেখছেন, এই যে বিদ্যুৎ গ্রাহকের মিটার কেনার নমুনা, মিটারটা কি করে রাখছে দেখেন। এই মিটারটা সাইড থেকে খুলে নিয়ে আসছে, দেখেন কি একটা অবস্থা, এরকম জায়গায় রাখছে, মিটার নষ্ট করে ফেলছে। তো মিটারটা যদি বিদ্যুৎ গ্রাহক কিনে নিত তাহলে দরদ থাকতো, মায়া থাকতো। মিটার বিদ্যুৎ অফিস ফ্রি দেয়, পল্লী বিদ্যুৎ মিটার ফ্রি দেয়, যে কারণে এই পল্লী বিদ্যুতের মিটারের প্রতি গ্রাহকের কোনো মায়া নাই। মায়া থাকলে মিটারটা কী অবস্থা রাখতে পারতো, দেখেন কি অবস্থা মিটারের, এই অবস্থা একটু হইলেও মায়া লাগতো। পল্লী বিদ্যুৎ অফিস প্রতি মাসে দশ টাকা করে ভাড়া নেয়। হ্যাঁ, এই মিটারটার দাম হচ্ছে প্রায় বারো থেকে চোদ্দোশো টাকার ভিতর। এই মিটারটা প্রতি মাসে দশ টাকা ভাড়া নেয়। এখন যদি এই মিটারটা যদি উনি কিনে নিত তাহলে এককালীন বারো থেকে চোদ্দোশো টাকা পরিশোধ করা লাগতো। উনি এটা না করে প্রতি মাসে দশ টাকা ভাড়া দেয়। এখন এই মিটারটা দশ টাকা করে ভাড়া দিলে যদি চোদ্দোশো টাকা হয়, মিনিমাম দশ বছর বারো বছর লাগবে শুধু এই মিটারের ভাড়া উঠতে। আর এই মিটারটা যদি পুড়ে যায়, নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু অফিস ফ্রি দিবে। প্রাকৃতিক কারণে যদি এই মিটারটা পুড়ে যায়, নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এই ফ্রি পাবে এই বিদ্যুৎ যে গ্রাহক, এই গ্রাহক কিন্তু ফ্রি পাবে। যেহেতু বিদ্যুৎ অফিস ফ্রি পাবে, সেহেতু এই মিটারের প্রতি কোনো যত্ন নাই। দেখছেন, কোনো কোনো যত্ন আছে এই মিটারের প্রতি? এই মিটারের প্রতি যত্ন তখনই থাকতো যদি উনি নগদ টাকা দিয়ে ক্রয় করে নিত। অনেকেই বলতেছেন যে বিদ্যুৎ অফিসে মিটার বিক্রি করে। বিদ্যুৎ অফিস যখন আপনি নতুন সংযোগ নেবেন, এই নতুন সংযোগের সময় কিন্তু বিদ্যুৎ অফিস তার মিটার সম্পূর্ণ ফ্রি দেয়, তার মিটার বিদ্যুৎ অফিস বিক্রি করে না। হ্যাঁ, আপনি বলতে পারবেন যে আমি মিটার কিনে নিয়ে আসছি। আপনি মিটার কখন কিনে নেয়, কখন বিদ্যুৎ অফিস আপনার কাছ থেকে মিটারের মূল্য নেয়? আপনি যখন দেখবেন যে আপনি নিজের কারণে, আপনি নিজের হস্তক্ষেপ মানে গ্রাহকের হস্তক্ষেপে যদি মিটার নষ্ট হয়, সেক্ষেত্রে কিন্তু মূল্য নেয়। তাছাড়া কিন্তু একশো বারো যদি নষ্ট হয় এই মিটার, অফিস কিন্তু ফ্রি দিবে। কারণ এই এই মিটারটা দেখেন, গ্রাহক কিন্তু এই মিটারটা নষ্ট করছে। এই মিটারটা গ্রাহক বিল্ডিং করতে গিয়ে এক জায়গায় রেখে দিছে, অরক্ষিতভাবে রাখার কারণে এই বৃষ্টির পানি গিয়ে এই মিটারটি নষ্ট হয়েছে। এখন এটা বৃষ্টির পানি গিয়ে নষ্ট হয়েছে, কিন্তু যদি সঠিকভাবে সঠিক জায়গায় স্থাপন থাকতো, সেই ক্ষেত্রে কিন্তু এই মিটারটা নষ্ট হইতো না। এখন এটা গ্রাহকের কারণে নষ্ট হয়েছে। এখন গ্রাহক আরও কীভাবে নষ্ট করে, অনেক সময় দেখা যায় গ্রাহকে গাছ কাটতে গিয়ে, গাছের ডাল কাটতে গিয়ে সার্ভিস তারে টান লেগে মিটারগুলো ওই বুট থেকে উঠে এসে এই যে দুই পাশের যে কার্ডিসকো পয়েন্ট আছে, এই পয়েন্টগুলো ভেঙে যায়। এই পয়েন্টগুলো ভেঙে যাওয়ার কারণেও মিটার আর ব্যবহার থাকে না। অথবা এই যে ডিসপ্লেটা আছে দেখেন, এই যে ডিসপ্লে, এই ডিসপ্লে নষ্ট হয়ে যায়, ডিসপ্লে ভেঙে যায়। ভেঙে যাওয়ার কারণে এই মিটার ব্যবহার অযোগ্য হয়ে যায়। তখন কিন্তু এই কিনতে হয় গ্রাহকের মিটার। তাছাড়া যদি বজ্রপাতের সময়, বৃষ্টির সময় শর্ট সার্কিট হয়ে মিটার পুড়ে যায়, বাড়িতে প্রাকৃতিক কারণে আগুন লেগে পুড়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু গ্রাহকের মিটারের মূল্য দিতে হয় না, সম্পূর্ণ অফিস ফ্রি দেয়। এই এই মিটার সম্পূর্ণ ফ্রি পাবেন। আর বিদ্যুৎ অফিস নতুন সংযোগের সময় তো হান্ড্রেড পারসেন্ট ফ্রি দেয়। এই ফ্রি পাওয়ার কারণে কিন্তু এই মিটারের প্রতি গ্রাহকের দরদ কম। তাই আশা করি আপনারা একটু দরদ দিবেন, মিটারটা একটু যত্ন করে রাখবেন। যত্ন করে রাখলে আপনিও উপকার হবে, অফিসেরও উপকার হবে। আশা করি বুঝতে পারছেন। সবাইকে ধন্যবাদ।